নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এ গত 5ই আগস্ট 2024 পট পরিবর্তনের পরিপ্রেক্ষিতে Bangladesh এর হিন্দুদের ওপর এবং সংখ্যালঘুদের ওপর নেমে এসেছে অবর্ণনীয় দুর্দশা। তারা টার্গেটেড কিলিংয়ের শিকার হচ্ছে, তাদের বাড়িঘর ধন দৌলত লুটপাট হচ্ছে, তারা মারধরের শিকার হচ্ছে, অগ্নিসংযোগের শিকার হচ্ছে, ব্যবসা বাণিজ্য লুটতরাজ হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, জমি জমা জবরদখল হচ্ছে। গত 5ই আগস্ট থেকে শুরু করে অদ্যাবধি দেশের 30টি জেলায় অন্তত 278টি সহিংসতার ঘটনার সংবাদ পাওয়া গেছে। এগুলি হিন্দুদেরকে টার্গেট করে সহিংসতার যেই ঘটনা, এগুলি 278টি এবং এখনও চলছে। আমরা উদ্বিগ্ন, আমরা এর প্রতিকার চাই এবং আপনারা দেখতে পাচ্ছেন এহেন অবস্থায় সারা Bangladesh সহ বহির্বিশ্বের হিন্দু জনতা ফুঁসে উঠেছে। আমরা এর প্রতিকার চাই, আমরা এর প্রতিবাদ করছি এবং সেই প্রতিবাদের ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্র সহ বিশ্বের সর্বত্র মানুষ বিক্ষোভ প্রতিবাদ করছে। এবং আজকের এই এপিসোডে আমি আপনাদেরকে আমেরিকার পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের ফিলাডেলফিয়ার নিকটবর্তী শহর ল্যান্সডেলে হিন্দুদের একটি প্রতিবাদ এবং একই সাথে আমেরিকার মিশিগান অঙ্গরাজ্যে আরেকটি প্রতিবাদের দৃশ্য আপনাদেরকে দেখাবো। আপনারা সাথে থাকবেন। দেখুন, বাঙালি আবাল বৃদ্ধ বনিতা হিন্দুরা বিদেশে তাদের জন্মভিটায় যা হচ্ছে, জন্মভূমিতে দেশমাতৃকায় যেই অবিচার অনাচার হিন্দুদের উপর ঘটছে তার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ পালন করছে। দর্শক, প্রথমেই আমেরিকার পেনসিলভানিয়া স্টেটের ফিলাডেলফিয়া শহর সংলগ্ন ল্যান্সডেলের হিন্দু মন্দিরের পক্ষ থেকে, পেনসিলভানিয়া হিন্দু মন্দিরের পক্ষ থেকে Bangladesh এ বর্তমান হিন্দু নির্যাতনের বিরুদ্ধে এক প্রতিবাদ মিছিল আয়োজনের কিছু দৃশ্য।
Save the people! Save the Hindu! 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 Save the people!
এরা না হিন্দু না মুসলিম না বৌদ্ধ না খ্রিস্টান, আমরা এমনও ধর্মাবলম্বীরা হিন্দু মন্দির পাহারা দিচ্ছে। রাষ্ট্রের স্বৈরাচারী শাসক নামানোর কথা তখন হচ্ছে সবাই এক হয়ে গিয়েছিল। ইভেন এমনও দেখেছি গার্জিয়ানরা, ছাত্ররা সবাই হচ্ছে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, আসেন এখনই সময়, আমরা বাংলাদেশি, আমরা সবাই এক। যখন স্বৈরাচারের পতন হলো তখন কেন আমাদের সাথে সাথে শুনতে হয় আমরা সংখ্যালঘু? আমরা এই ওয়ার্ডটা শুনতে চাই না।
Save the Hindu! Save the people! Save the Hindu!
Hindu Jago! Hindu Jago! Hindu Jago! Bangladesh, Bangladesh! Bangladesh, Bangladesh! Hindu Jago! Hindu Jago! তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা।
We want justice! We want justice! Save the people! Save the people!
Want justice for Hindu people.
Yeah. We want justice for Hindu people.
In Bangladesh.
আমরা সেই হিন্দুর জন্য আসছি।
জাগরে জাগো, হিন্দু জাগো,
জাগরে জাগো, হিন্দু জাগো, জাগরে জাগো,
হিন্দু জাগো,
জাগরে জাগো,
হিন্দু জাগো।
কুরুক্ষেত্রের হাতিয়ার, জাগরে জাগো,
হিন্দু জাগো,
জাগরে জাগো,
হিন্দু জাগো।
কুরুক্ষেত্রের হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার,
জাগরে জাগো,
হিন্দু জাগো,
জাগরে জাগো,
হিন্দু জাগো।
খ্রিস্টান ঐক্য পরিষদ যুক্তরাষ্ট্রের সাধারণ সম্পাদক স্বপন দাস বলছি। বন্ধুরা, আমি আবেগাপ্লুত যে পেনসিলভানিয়া হিন্দু মন্দিরের উদ্যোগে একটা প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে যেই কথাটুকু আমরা বারবার বলে আসছি, যখন Bangladesh এর অস্থিরতা দেখা দিয়েছে, মার্শাল ল জারি করার পরিকল্পনা চলতেছে, সরি, কারফিউ জারি করেছে, তখন আমরা মিটিংয়ে বসেছিলাম Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। তখন আমি তাদের সবাইকে একটা কথা বলেছিলাম, দুইটা দিন অপেক্ষা করেন, দেশের অনেক কিছু পরিবর্তন হবে।
ধর্ম যার যার, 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 বাংলা সবার, বাংলা সবার, বাংলা সবার।
দর্শক, এবার দেখুন আমেরিকার মিশিগান অঙ্গরাজ্যের হিন্দু সম্প্রদায়ে আয়োজিত প্রতিবাদের কিছু দৃশ্য।
বাঙালি বাঙালি, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
দর্শক দেখুন মিশিগানে কি বিপুল জনসমাগম, উত্তাল জনসমুদ্র। হিন্দুরা প্রতিবাদ করছে। হিন্দুরা তাদের অস্তিত্বের জন্য, দেশ মাতৃকার জন্য, দেশকে বাঁচাতে জন্মভিটার অধিকার নিয়ে, দেশে রেখে আসা স্বজনদের কথা চিন্তা করে উদ্বিগ্ন হয়ে তারা নিরাপত্তার জন্য, বাঁচার তাগিদে তারা প্রতিবাদ জানাচ্ছে। তারা প্রতিবাদ জানাচ্ছে যে পদ্মা, মেঘনা, যমুনা তোমার আমার ঠিকানা, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি, আমি কে তুমি কে, হিন্দু হিন্দু, জেগেছে জেগেছে হিন্দুরা জেগেছে। এরকম নানান রকমের স্লোগান দিয়ে তারা তাদের দাবি জানাচ্ছে যে এই Bangladesh এর অবিচ্ছেদ্য অংশ হিন্দু জনগোষ্ঠী অপরাপর জনগোষ্ঠীর মতোই, মুসলমানদের মতোই হিন্দুরও এখানে বেঁচে থাকার অধিকার আছে, সমান অধিকার ভোগ করার অধিকার আছে। আমরা সহিংসতা চাই না, আমরা শান্তি চাই, আমরা সম্প্রীতি চাই। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন। নমস্কার।
বাঙালি বাঙালি, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।